চশমাটা যদি কেউ পেয়ে থাকেন আমাদের স্টেজে দিয়ে যাবেন একটা চশমা হারিয়ে গেছে চশমাটা যদি কেউ পেয়ে থাকেন আমাদের স্টেজে দিয়ে যাবেন আমি হাজর মুফতি সুজাউদ্দিন সাহেব হুজুর বলবো আপনি স্টেজে আসেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু Ame banda tumar tumi je khonda tomar preme hoye chhi fida ame banda tumar tumi je khonda tomar preme hoye chhi fida Tomar o dom de condar, a me banda tomar o dom de condar, tomar primeiro e dividir a lá, a lá, a मुखे तुमी, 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 तुमी. तुमी, ए दिल तुम् ई तुम्हें तुम्हे अंग जिक्र तुम शारा तुम्हें निशास तुम्हें विशास तुम्हें ऐ मोख तुम्हें ऐ दिल तुम्हें ईमान तुम्हें आ तुम्हें चारा ओंक जिकिर जे तुम्हें निशास तुम्हें विशास तुम्हें तई तो डाकी तो मारी सदा तई तो डाकी तो मारी सदा मार प्रेम हो ऐिदा अल्लाह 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 Tomar um tome de conda A minha banda Tomar um me de conda Tomar o primeiro Em dívida Allah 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 Allah, Allah. أوّلُ تُمِّ آخر تُمِ حيُولُ تُمِ قيُومُ تُمِ قلْبِي تَخُدَّ شُدُوجَ تُمِ حاضِرِ تُمِ ناظِرِ تُمِ أوّلُ تُمِ آخر تُمِ حيُولُ تُمِ कयूम मु पल बेत खोदा शो दो तुम्हें हाजिर तुमे नाजिर तुम्हें तो मार दाया हो को ना जुदा तो मार दाया हो तेरे को ना तो मार प्रमे हो एफी अल्लाह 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 Tomar do me de conda, a me banda tomar do me de conda, tomar primeiro e de vida. Allah, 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 Allah. আমরা শুনছিলাম একটি হাম এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বঙ্গবিখ্যাত মুহাদ্দিস ও মুহাqqiq হযরত الاستاذ মুফতি হযরত মুফতি সুজাউদ্দিন সাহেব তিনি আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবং দরে হাদিসের ফারেগিন ছাত্রদের এবং হিফজের ছাত্রদের আমি প্রস্তুত হতে তৈরি হতে বলবো তোমরা তোমাদের ড্রেসপত্র পরে তোমরা তৈরি হয়ে যাও যে সমস্ত ওলামা হাজরাত আপনারা এসেছেন আপনাদের কাছে আন্তরিক আবেদন আপনারা স্টেজে চলে আসুন আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের মূল প্রোগ্রাম শুরু করব আমাদের মধ্যে এখন বক্তব্য রাখছেন বঙ্গবিখ্যাত মহাদিস জলিল হজরতুল ওস্তাজ মুফতি সুজা উদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ একটা চশমার কথা যিনি বলেছিলেন এসেছে আমাদের আমাদের স্টেজে চশমাটা দিয়ে গেছে যার হবে তিনি নিয়ে যাবেন بسم الله الرحمن الرحيم الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم وقال النبي صلى الله تعالى عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه شمانيو آج এই পুত ও পবিত্র বরকতময় বুখারি শরীফের সমাপনী সভার বিচক্ষণ সভাপতি সাহেব এবং দূর দূরন্ত থেকে আগত রাম এবং সামনে বসে থাকা শ্রদ্ধাভাজন শ্রোতাবি স্বল্প সময়ের জন্য আমাকে কিছু কথা বলার নির্দেশ দেওয়া হয়েছে তাদের নির্দেশ পালনার্থে দু চারটি কথা আল্লাহ যদি বলিয়ে নেন আপনাদের সম্মুখে উপস্থাপন করব আজকেকার মাহফিল আজকেকার এই বরকতময় মজলিস অত্যন্ত আনন্দদায়ক যামরা এখানে এসেছি সুল্লাহ সকলে বললি ইসাল্ল ال্লাহ চায়লা আলইহি বাসাল্লামের অময় বানন যা ইতিপূর্বে আমরা বহকাল থেকে শুনে আসছি। যে বুখারি সারি বলেগুলি গ্রন্থ আছে। হাদিস বিষরদদের মতে যাকে বলা হয়েছে আসহুল কুতুব বাদা কিতাবিল্লাহ তাআলা সহিহ আল বুখারী কুরআনের পরে সবথেকে বিশুদ্ধ যদি গ্রন্থ থাকে সেই বিশুদ্ধ গ্রন্থের শীর্ষে সহিহ বুখারী নানা জায়গায় বুখারী শরীফের অধ্যয়ন চলে প্রত্যেকটি প্রতিষ্ঠানের সেখানকার হাদিসের যত কিতাবগুলি আছে সেগুলি তারা যথারীতি পাঠদান করেন তার মধ্যে হতে বুখারী শরীফের একটি উজ্জ্বলতম ঐতিহ্যপূর্ণ একটি সভার আয়োজনের প্রত্যেক জায়গায় হয়ে থাকে সেই রকমে আজ আপনাদের এখানে এই বরকতময় মাহফিলের আয়োজন হয়েছে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু প্রতি ভালোবাসা এবং তার প্রতি মুহাব্বত আমাদিগকে এখানে এনেছে আজ বুখারী শরিফের শেষ পাঠ দান করা হবে আর সকলের একটাই আশা ওই পাঠ শেষে সকলে মিলিতভাবে খোদার কাছে প্রার্থনা করব নিবেদন করব আবেদন করব হয়তো আল্লাহ আমাদের আবেদনে সাড়া দিবেন এটাই তো ইচ্ছা না আদার্স কোন তো ইচ্ছা নাই বুখারী শরীফের প্রথম চ্যাপ্টার প্রথম শুরুতে যেখানে ওয়াহী ঐশী বার্তা বা মেসেজের সূচনা কিভাবে হয়েছে কেমন ভাবে হয়েছে থেকে হয়েছে সেটির বর্ণনা ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই দিতে গিয়ে তিনি একটি অধ্যায় ওখানে একটি অনুমান কায়েম করেছেন শিরোনাম দিয়েছে তার মধ্যে ওয়াহির সূচনা কেমন ভাবে হয়েছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা

সেটি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলী সাল্লামের হৃদয়ে বহন করার জন্য জিব্রাইলের দ্বারায় আনা হয়েছে জিব্রাইল সেটি দিতে চাচ্ছেন তিনি বলছেন আমি এখন নেওয়ার জন্য সক্ষম নই ফাখাজানি ফগতানি হাত্তা বালগা মিন্নি আল জাহাদ কুরআন ধারণ করার জন্য যে পাওয়ার কুরআন নেবার জন্য যে ক্ষমতা দরকার ছিল জিবরাইল আলাইহিস সাল্লাম তিনি তাকে জড়িয়ে ধরলেন ফাআখাযানি ফাগাতタニ এবং জড়িয়ে ধরলেন না এমন ধরে চেপে ধরলেন মনে হয় আমার বুকের মধ্যে সমস্ত হাড় গোড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে वैशी मैसेज रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के दीते से एक बार नहीं, दो बार नहीं, नहीं जा जा। तीन, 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 तीन तीन बार शेइ पावर किंतु ट्रांसफर कर चुन हजरत जिब्राइल अलैहिस्सलाम कारवक्खे मुहम्मद अरबी सल्लल्लाहु अलैहि वसल्लम के बक्खे तीन बार वार पड़े যখন তাকে বলা হয় চিৎ খররা বেশমে রব্বে খালে লাদি খালা খালা কালে ইমসা না মে আলাম ইতরাফ অরব্ব খেলা খলাম আল্লাহদি আলিয়াম আবিল কালাম শুরু করে দিয়েছেন কোনো কিছু যখন দেওয়া হয় দেওয়ার সাথে সাথে কিন্তু তার মধ্যে একটা আতঙ্ক তৈরি হয় একটি ভয় তৈরি হয় পাঁচটি আয়াত নিলেন কিন্তু সেই কাপুনি কিন্তু এখনো বন্ধ হয় নাই বাড়ি ফিরে যাচ্ছেন যেতে যেতে সেখানেও কাপুনি চলছে ইয়ার চুফু ফুয়াতুহু এবং সাথে সাথে তিনি বলছেন জামমিলুনি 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 শাবাবেক আমাদের যদি কারো কোনো ভয় লাগে না আমরা চাবো যে আমাকে কোন কাপড় দিয়ে ঢেকে দিক তাহলে মনে হয় ভয়টা দূর হয়ে যাবে আল্লাহ রসুল বলছেন আমাকে কাপড় দিয়ে ঢেকে দাও চাদর দিয়ে ঢেকে দাও সেই সময় হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কিন্তু সান্তনা দিয়েছিলেন লা ইউহযিকাল্লাহু আবাদা তারপরে অনেক কিছু বিবরণ এসেছে আমি অতদূর যেতে চাচ্ছি না এই পাঁচটি আয়াত সর্বপ্রথম পৃথিবীর জমিনেতে আল্লাহ جل شانہ ওয়া মা নওয়ালহু আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের דרায় সারা পৃথিবীর মানুষকে মেসেজ দিতে চেয়েছেন ইকরা পড়ো পড়ো যে জাতির প্রথম শব্দ যে জাতির প্রথম ওয়ার্ড সেই জাতি পড়া থেকে پیچھے থাকতে পারে যে জাতির কোরআনের সূচনা কোরআনের প্রথম নির্দেশ ইকরা সে জাতি পড়া দেখে ভয় করে সে জাতি কুরআনের বিশ্বাস করে যে কোরান প্রথম বলে দিচ্ছে ইকরা আর ইকরার সাথে সাথে এটাও বলছে পড়ো বিসমিল্লাহির রাব্বিকাল্লাজি কয়েকটা জিনিস মাথায় রেখে পড়ো পড়তে গিয়ে যেন হুঁশ হারিয়ে ফেলো না আবেগী হয়ে যেও না

তোমার রাবের নাম কি সর্বদা স্মরণ রেখো যাই পড়ো না কেন কোরআন পড়ো হাদিস পড়ো ম্যাজিক পড়ো যাই পড়ো সায়েন্স পড়ো লজিক পড়ো যাই পড়ো না কেন পড়তে আমার আপত্তি নেই পড়তে তুমি পারো পড়ার প্রয়োজন তোমার আছে তবে পড়তে গিয়ে যেন রবকে ভুলে যেও না তার সাথে সাথে আমাকে আপনাকে সারা জগৎবাসীকেও তিনি প্রথমেই বুঝিয়ে দিয়েছেন রব কাকে বলে রবের প্রথম পরিচয় আল্লাহদি খলাক বিসমি রব্বিকা আল্লাযী খলাক সারা জগৎকে সৃষ্টি করেছেন এখানে কিন্তু কাউকে নির্দিষ্ট করে বলছে না তোমাকে সৃষ্টি করেছে সারা জগৎকে যিনি সৃষ্টি করেছেন এবং সেই জগতের মধ্য হতে আমি অত্যন্ত ভালোবেসে অত্যন্ত আদর করি অত্যন্ত যত্ন করে এই মানব সম্প্রদায়কে আমি তৈরি করেছি তবে তুমি তোমার সৃষ্টির কথা তুমি তোমার জন্মের কথা যেন ভুলে যেও না খলকাল ইনসানা মিন আলা প্রত্যেকটা মানুষ তার অতীতকে যেন ভুলে যায় প্রত্যেকটা মানুষ তার অতীতকে যেন প্রত্যেকটা মুহূর্তে স্মরণ রাখে যদি সন্তান তার অতীতকে স্মরণ রাখে পিতামাতাকে অবহেলা করবে না কোন সৃষ্টি যদি তার অতীতকে ভুলে মনে রাখে ভুলে যদি না যায় তার স্রষ্টার সঙ্গে তার সম্পর্ক অটুট থাকবে সে দিনও স্রষ্টাকে বলতে পারবে না কোন ছাত্র যদি সে তার অতীতকে মনে রাখে সে তার শিক্ষককে কোনোদিন অবহেলা করতে পারে না কোন উপকার পানেওয়ালা ব্যক্তি উপকৃত ব্যক্তি সে যদি তার অতীতকে ভুল মনে রাখে তাকে যে সান করেছে তাকে যে উপকার করেছে তাকে কখনো অবহেলা করতে পারে না নেহমত অনেক দিয়েছি তার মধ্যে হতে মানুষের অস্তিত্ব এটাও বড় নেয়ামত কিন্তু এই অস্তিত্বেরম দেওয়ার সাথে সাথে আল্লাহ জি খলাক মা ফিল আরদি জামিয়া পৃথিবীতে যা কিছু আছে সবকিন্তু মানবের সাথে মানুষের স্বার্থে উপকারার্থে তিনি তৈরি করেছেন কিন্তু এই নেয়ামতের মত হতে সব থেকে উত্তম না সব থেকে সেরা নেয়ামত কি ইকরা ওয়া রব্বুকাল আকরাম আবার বলছি তুমি একা পড়ো না আবার অন্যকেও পড়তে দাও পড়ার ব্যবস্থা করো তুমি পড়াও পড়ার সুযোগ করে দাও কেন এ এ জ্ঞান এ পড়া

কলাম দিয়ে শিখিয়েছেন এলম দিয়েছেন আর সাথে সাথে মানুষ যেটা জানত না আমরা কেউ মাতৃ গর্ব হতে কিছু শিখে আসি নাই আমরা কেউ মায়ের পেট থেকে কোনো কিছু জেনে আসি নাই আল্লাহ আমাদেরকে মাতৃ গর্ব থেকে বারোয়ার সাথে সাথে আমার যে সুষম খাদ্য মায়ের বক্ষেতে আছে সেটাও তিনি আমাকে শিখিয়ে দিচ্ছেন বোন সুহান প্রথম শিক্ষা এখানে দিয়ে দিয়েছে আর এর মধ্য থেকে সবথেকে বড় সেটাই হলো জেলমের দাঁড়াায় খোদা পরিচিতি পাওয়া যাবে যাবে। জেলমের তারড়াায়র নবী পরিচিতি পাওয়া যাবে। জে এলমের তারঁবাায় নিজেকে আদর্শ বাধ বানানো যাবে। জেলমের দ্বারাায় আপনা আকে আমাকে সেরাতে মুস্ত কেইমের প্রতিতি ও টুট রাখায় সহযোগিতা করবে। এটি হল আসল হেলমের এলমিল হেলই। মানুষের মনে গাঁথা যেটা গেঁথে গিয়েছে যাকে বলা হয় যেটা আপনাকে আমাকে সঠিক পথের দিশা দেবে আর যদি অনেক কিছু শিখে ফেললাম কিন্তু সেই শিক্ষার সাথে সাথে যদি আমি আমার জীবনকে যদি

تني جوكون تار سرتي لوبيد شَرَنْ شكتي لوبيد أبي جو كردتشي لن تار شيو استاذركاتي شكوت إلى بقين سوى حفظي فأرشدني إلى ترك المعاصي فإن العلم نور من إلهي ونور الله لا يُعْطَى عاصي تني تقولتشي নোট মানেই হলো নোট চো আলো তো যে যদি যে আলো আমি আপনি উপার্জন করলাম অর্জন করলাম দশ বছর পনেরো বছর কিংবা সেই কাজে আমি নিজেকে নিয়োজিত করতে লাগলাম দশ বছর পনেরো বছর কুড়ি বছর ধরে তার সেবায় নিযুক্ত হলাম অথচ আমি যদি সেই আলোয় আলোকিত না হতে পারি তাহলে আমার আপনার এই ১৬ বছর কুড়ি বছর পঞ্চাশটা বছরের জীবনী সবই বেকার হয়ে যাবে আর কোনো কাজে আসবে না ওর দিকে যখন যাব তখন তখনই ভাববো যে এত কিছু করে আসলাম গেল কোথায় সবই শেষ আমি একটি কথাই বলবো সরুল্ল সাল্লম হাদিসের ভালোবাসা আমরা সবাই এখানে এসেছি শেষ হাদিস আমরা শুনব এবং আমরা সকলে মিলিতভাবে সমগ্র বিশ্ব মানবের জন্য দোয়া চাইব আমাদের জন্য দোয়া চাইব প্রতিষ্ঠানের জন্য দোয়া চাইব ইমান আমালের হেফাজতের দোয়া চাইব একটি আবেদন আনি করে যাব সেটি হলো এটাই সোয়াবুল ইমান লিল ইমাম আল বৈহাকি তিনি তার কিতাব শোয়াবুল ইমানের কিতাব যুহদের অধ্যায়ে একটি কথা লিখে গিয়েছেন আমি সেই কথাটা বলে আমার বক্তব্য শেষ করব قالوا لعيسى ابن مريم ما الإخلاص لله تعالى কথাগুলি একটু ভালো করে শুনুন কলু লিঈসা ইবনু মারইয়াম মা מל ইখলাস লিল্লাহি তাআলা লোক সকল ঈসা ইবনু মারইয়াম আলাইহিস সালাত